Tecnologia! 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 Tecnologia!
Guys দেখলেন তো এদের কাণ্ডটা।
लेकिन एक सेकंड, आज साला रतिया आईफोन फिल्म देखेंगे। ये कैसे हो गया?
গাইস মোবাইল চুরি করতে এসে জুতা নিয়ে চলে গেল। গাইস দেখলেন তো, চোর মেরে এমন ভাব নিল সেজন্য কিছুই জানে না। তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকে ভিডিওতে দেখবেন এরকম মজার মজার ফানি ভিডিও যা দেখে আপনি হাসি থামাতে পারবেন না, আর শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তবে তার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
तो चलिए शुरू करते हैं।
মেয়েটি টিকটক করে ভাইরাল হতে চেয়েছিল, কিন্তু ব্যালেন্স ভাঙ্গে আরো বেশি ভাইরাল হয়ে গেল। এবার এদের কাণ্ডটা দেখেন।
বাবা আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে বাবা। আমি ওইখানটাতে টিকটক করতে পারবো না বাবা, মানে
মানে কি বলবো, যাই হোক।
গাইস মেয়েরা নাটকের জন্য সেরা ভাই, দেখলেন তো এর কাণ্ডটা। এবার এই ভিডিওটা দেখেন আর হাসেন।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, এলেন মিষ্টি খান।
বেটা মিষ্টি কোন খুশিতে?
আমরা দুজনা থেকে তিনজনা হয়ে গেছি।
আরে এত খুব ভালো খবর যে ছেলে হলো না মেয়ে?
আমি আরেকটা বিয়ে করেছি।
গাইস স্বপ্নে যখন দেখে আইসক্রিম চেরতাছে পাখিটা, দেখলেন তো?
मजा आया।
मैं टुकड़ों में नहीं जीता हूँ, कचा कच।
গাইস দেখলেন তো তার ওয়াইফ তাকে কি ভয় দেখালো। গাইস এমন বন্ধু থাকলে শত্রুর আর দরকার নেই।
শয়তানের।
গাইস বউকে ভূত সেজে ভয় দেখাতে গিয়ে নিজেই কট খেয়ে গেল।
अबे जहाज तो यहाँ है।
গাইস এত বুদ্ধি করে খাবার পরেও ধরা খেয়ে গেল। গাইস কাকার সাথে এরা কি করলো দেখলেন তো?
শয়তানের।
গাইস এবার এই ভিডিওটা দেখেন।
যাই রে সিরি, তোর হাতে কোনো কথা নাই। তোকে আমি কুত্তুরি মেসেজ দিছি, তুই এখন পর্যন্ত সিন করস নাই।
তুমি আমারে মেসেজ দিছিলে, আমি দেখছিলাম না আমার মা গো। তারপরে আমি থালি বাসন করলাম আমার মা গো। তারপরে আমি রান্নাবাড়ি করলাম আমার মা গো। আমার সোনা রাগ করে না আমার মা গো।
এই পাগল সিরির হাতে আমি রিলেশন রাখবো না আমার মা গো। ফোন কাইটা দিলাম আমার মা গো।
এই যাইরা সারা কইলো কি আমার মা গো। যাইরা দেখি ফোন কাইটা দিছে আমার মা গো।
গাইস ভাইরাল সেই ভিডিও সাউন্ড দিয়ে এদের ভিডিওটা অনেক মজার হয়েছে। গাইস মেয়েটা ভাবছিল ছেলেটা বাইক রেখে আসতে পারবে না। গাইস এরাও ভাইরাল, শুধু আমি ভাইরাল হতে পারলাম না। আপনারা লাইক কমেন্ট করেন না বলে প্লিজ লাইক কমেন্ট করে দিয়েন। গাইস এত বাইকের রূপ ধরতে পারছে না। এবারে এই ভিডিওটা দেখেন।
দেখছো আমার হলটা কি করছে দেখছো?
ইস রে, ভুল করে ফেলেছি, যাই ওর কাছে মাপ চেয়ে আসি।
আজকে তোর একদিন কি আমার যতদিন লাগে।
গাইস, এত বড় গাড়ি হরন দিল, সাইড না দিলে কি হয়?
ভাই, এটা দুই সেকেন্ডের লাগে সাইকেলটা ধরেন তো।
আচ্ছা, এক দুই।
গাইস, শুধু দুই সেকেন্ড ধরতে বলছিল, এর জন্যই তো দুই সেকেন্ড ধরলো।
চাচা, ও চাচা, চাচা একটা খুশির খবর আছে।
কি খুশির খবর রে ভাতিজা?
চাচা, তোমাকে আর চাচির লেগে শাড়ি ব্লাউজ কিনতে হবে না, চাচির হাতে মারও খেতে হবে না।
কেন তো চাচি লটারিতে টাকা পেলো নাকি?
না গো চাচা, ওই পাড়ার ঝাঁটার সাথে চাচি পালিয়ে এসেছে।
গাইস, খুশির খবর দিতে এসে বাঁশ খেয়ে দৌড় দিল। এবার এদের কাণ্ডটা দেখেন, কে কোনটা নিয়ে গেল।
ये लो, काट लो।
ये लो, उठा लो।
तुम उठा लो।
গাইস, টাকাটা নিচে ফেলে আবার তাকেই তুলতে হলো। গাইস, ডাক দিয়ে কি আনলো এরা এটা?
শ্বশুর বাড়িতে কিছু লোক আমাকে পছন্দ করে না, তাতে আমার কি হয়েছে? আমিও তোদের কাউকেই পছন্দ করি না।
গাইস, মেয়েরা এমনই ভাই।
মানে কি বলবো, যাই হোক।
Bye bye, tata, good bye.
Guys, বিশ্ব সুন্দরীকে ভাইটি প্রপোজ করতে গেছিল, বাকিটা দেখলেন তো। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।